সবাইকে ONLINE CLASS PANGSHA-র পক্ষ থেকে স্বাগতম।
ONLINE CLASS PANGSHA YouTube চ্যানেলের নতুন ভিডিওটিতে সম্মানিত প্রতিষ্ঠান প্রধান শিক্ষক মণ্ডলী ও আমার অনলাইন ইউজার, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত শিক্ষক মণ্ডলী, স্কুল কলেজের সাড়ে তিন লাখ শিক্ষক কর্মচারীর চরম ভোগান্তিতে আছে, কারণ ফেব্রুয়ারি মাসের আজ তেইশ তারিখ, অথচ জানুয়ারি ও ফেব্রুয়ারি দুই মাসের বেতন এখনও হাতে পায়নি। সম্মানিত শিক্ষক মণ্ডলী, আজকে আমি আপনাদের সামনে যে গুরুত্বপূর্ণ নিউজ নিয়ে উপস্থাপন করব তা হচ্ছে জানুয়ারির বেতন না পাওয়ায় ভোগান্তিতে সাড়ে তিন লাখ শিক্ষক কর্মচারী। তো চলুন নিউজটি শুরু করা যাক। সম্মানিত শিক্ষক মণ্ডলী, আমরা দেখতে পাচ্ছি দি ডেলি ক্যাম্পাস থেকে প্রকাশিত বাইশ ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ তারিখে যে বিষয়টা নিয়ে আলোচনা করা হয়েছে এখানে লক্ষ্য করুন, জানুয়ারির বেতন না পাওয়ায় ভোগান্তিতে সাড়ে তিন লাখ শিক্ষক কর্মচারী। আমরা লক্ষ্য করি, জানুয়ারি মাসের বেতন এখনো না পাওয়ায় চরম ভোগান্তিতে পড়েছেন দেশের সাড়ে তিন লাখ এমপিওভুক্ত শিক্ষক ও কর্মচারী। সাধারণত প্রতি মাসের দশ তারিখের মধ্যে বেতন ভাতা প্রদান করা হলেও এবার এখনও অর্থ ছাড় হয়নি, যার ফলে শিক্ষকরা দুশ্চিন্তায় রয়েছেন। শিক্ষকদের অভিযোগ, প্রতি মাসের নির্দিষ্ট সময়ে বেতন না পেলেও তারা পরিবার নিয়ে আর্থিক সংকটে পড়েন। বিশেষ করে যারা ভাড়া বাসায় থাকেন বা মাসিক ঋণের কিস্তি পরিশোধ করতে হয়, তাদের জন্য এই দেরি ভীষণ কষ্টদায়ক হয়ে উঠেছে। এ বিষয়ে মাধ্যমিক ও উচ্চশিক্ষা অধিদপ্তর মাউশির এক কর্মকর্তা জানান, ইলেকট্রনিক ফান্ড ট্রান্সফার বা ইএফটিতে বেতন দেওয়ার প্রক্রিয়াগত কারণে বেতন পেতে কিছুটা বিলম্ব হচ্ছে, তবে দ্রুতই সমস্যা সমাধানের চেষ্টা চলছে। চলতি সপ্তাহের মধ্যে শিক্ষকরা জানুয়ারি মাসের বেতন পেতে পারেন। সম্মানিত শিক্ষক মণ্ডলী লক্ষ্য করুন, জানা গেছে সরকারি কর্মকর্তা কর্মচারীরা ইএফটির মাধ্যমে বেতন ভাতা পান, তবে বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে কর্মরত এমপিওভুক্ত শিক্ষক কর্মচারীদের বেতন ভাতা সরকারি কোষাগার থেকে ছাড় হলেও তা রাষ্ট্রায়ত্ত আটটি ব্যাংকের মাধ্যমে অ্যানালগ পদ্ধতিতে ছাড় হয়। এই অর্থ তুলতে শিক্ষকদের নানা ভোগান্তিতে পড়তে হতো। ব্যাংকগুলোর মাধ্যমে বেতন ভাতা ছাড়ের জন্য কয়েক পর্যায়ে অনুমোদন সহ সংশ্লিষ্ট কাজে অনেক ক্ষেত্রেই এমপিওভুক্ত শিক্ষকদের বেতন ভাতা পেতে দেরি হয়। অনেক সময় পরের মাসের দশ তারিখের পরেও আগের মাসের বেতন ভাতা জোটে। সম্মানিত শিক্ষক মণ্ডলী লক্ষ্য করুন, এ পরিপ্রেক্ষিতে গত পাঁচ অক্টোবর বিশ্ব শিক্ষক দিবসে ইএফটিতে বেসরকারি শিক্ষকদের এমপিও বেতন ভাতা দেওয়ার ঘোষণা দেয় শিক্ষা মন্ত্রণালয়। প্রাথমিকভাবে বেসরকারি এমপিওভুক্ত স্কুল কলেজে দুইশো নয় জন শিক্ষক কর্মচারীর অক্টোবর মাসের এমপিও ইএফটিতে ছাড় হয়। পরবর্তী সময়ে গত এক জানুয়ারি এক লাখ উননব্বই হাজার শিক্ষক কর্মচারীর ইএফটির মাধ্যমে বেতন ভাতার সরকারি অংশের টাকা পেয়েছেন। দ্বিতীয় ধাপে সাতষট্টি হাজার, তৃতীয় ধাপে চুরাশি হাজার এবং চতুর্থ ধাপে আট হাজার দুইশো এর অধিক শিক্ষক কর্মচারীকে বেতন দেওয়া হচ্ছে। প্রথম, দ্বিতীয় এবং তৃতীয় ধাপে শিক্ষক কর্মচারীরা ডিসেম্বর মাসের বেতন পেলেও এখনও জানুয়ারির বেতন পাননি। এই অবস্থায় পরিবার নিয়ে চরম ভোগান্তিতে পড়েছেন তারা। সম্মানিত শিক্ষক মণ্ডলী, লক্ষ্য করুন, শিক্ষক কর্মচারীরা বলেন, এতদিন অ্যানালগ পদ্ধতিতে বেতন দেওয়া হলেও তারা মাসের দশ তারিখের মধ্যে ব্যাংক থেকে টাকা উত্তোলন করতে পারতেন। তবে ডিজিটাল পদ্ধতিতে মাস শেষ হলে হতে চললেও বেতন মিলছে না। এমপিওভুক্ত শিক্ষকদের বেতন ভাতা প্রদান নিয়মিত করতে সরকারের আরও কার্যকর ব্যবস্থা নেওয়া প্রয়োজন, যাতে প্রতি মাসের শুরুতে বেতন নিশ্চিত হয়। এ বিষয়ে বাদশা আলম নামে এক শিক্ষক বলেন, ফেব্রুয়ারি মাস শেষ হতে চললেও এখনও আমাদের জানুয়ারি মাসের বেতন হয়নি। ধার করে বাড়ি ভাড়া দিতে হয়েছে, সেই ধারের টাকা এখনও শোধ করতে পারিনি, বাড়িতে কোনো টাকা পাঠাতে পারিনি। আমরা বেতন পাই খুবই অল্প টাকা, সেই টাকা দিয়ে দিতেও এত গড়িমসি। শিক্ষকদের ভোগান্তি কমার চেয়ে দিন দিন আরও বাড়ছে। শিক্ষকদের জানুয়ারি মাসের বেতন ছাড়ের বিষয়ে জানতে চাইলে শিক্ষা মন্ত্রণালয়ের মাধ্যমিক ও উচ্চশিক্ষা বিভাগের যুগ্ম সচিব বাজেট অধিশাখা মোর্শেদা আক্তার the daily ক্যাম্পাসকে বলেন, বিষয়টা নিয়ে কাজ চলছে। যা হোক, সম্মানিত শিক্ষক মণ্ডলী, এতক্ষণ আপনারা জানুয়ারি বেতন না পাওয়ায় ভোগান্তিতে সাড়ে তিন লাখ শিক্ষক কর্মচারীর উপর ভিডিওটি আপনারা মনোযোগ সহকারে দেখলেন। ভিডিওটি দেখে আপনারা যদি সামান্যতম উপকৃত হয়ে থাকেন এবং শিক্ষা বিষয়ক আপডেট খবর সবার আগে নিয়মিত পাইতে চান, তাহলে ONLINE CLASS PANGSHA YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করেই আমাদের সঙ্গে যুক্ত থাকুন। দেখা হবে অন্য নতুন কোনো ভিডিওটিতে। আল্লাহ হাফেজ, ধন্যবাদ।
অবশেষে আমাদের এই ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তবে ভিডিওটাকে অবশ্যই লাইক ও শেয়ার করবেন এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে যুক্ত হন আমাদের নতুন নতুন আয়োজন।